সেনবাগে খালের উপর অবৈধ দখল উচ্ছেদ অভিযান। দেখুন মোজাহার ইসলাম নাইমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নোয়াখালীর সেনবাগ উপজেলা সেবার হাটে ও ফেনী চৌমুহনী খালের ওপর অবৈধ দখল উচ্ছেদ অভিযান করা হয়েছে। বুধবার 20 আগস্ট নোয়াখালী সেনবাগ উপজেলার 7 নং ইউনিয়নে অবস্থিত বাণিজ্যিক কেন্দ্র সেবার হাটের উত্তর পাশে ফেনী চৌমুহনী সরকারি খালের উপর অবৈধ দখল করে দোকানপাট, বাঁধ ও ব্রিজ নির্মাণের কারণে খালের পানি নিষ্কাশনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে স্থানীয় ইউপির প্যানেল চেয়ারম্যান নজরুল ইসলাম চৌধুরী সরজমিনে গিয়ে খালের উপর দোকানপাট সরিয়ে নিতে বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও দোকানের মালিকরা কোনো কর্ণপাত করেনি। পরে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলামকে বিষয়টি অবগত করলে তিনি সরজমিনে এসে খালের ওপর দোকানপাট সরিয়ে নিতে 2 সপ্তাহ সময় বেঁধে দিয়ে তাগিদ দেন। সময়সীমা অতিক্রম হওয়ার কিছুদিন পর আজ খালের ওপর অবৈধ দোকান ও স্থাপনা ভ্যাকু দ্বারা গুঁড়িয়ে জবরদখল উচ্ছেদ করেন এবং সেবার হাট হতে পশ্চিমে খালের ওপর অবৈধ বাঁধ, সমীর মুন্সির হাটের মোহাম্মদিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে ব্রিজ সহ দুইটি ব্রিজ ভেঙে দেন। সকাল 10টা থেকে রাত 8:30টা পর্যন্ত উচ্ছেদ অভিযান চলমান ছিল। উচ্ছেদ অভিযানে সার্বিক সহযোগিতা করেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনবাগ ক্যাম্পের in charge captain Parvez, lieutenant Mahadi ও চৌকস সেনা সদস্যগণ। সেনবাগ থানার officer in charge OC SM Mizanur Rahman O police force.
তাদের কষ্ট লাঘব করার জন্য আমাদের যে অক্লান্ত পরিশ্রম, সেটা আমরা করে যাব। তো প্রাথমিকভাবে আমাদের যে কাজ, সেটা হচ্ছে যে পানির যে মূল গতিবিধি, সেটা কিসের মাধ্যমে বাধাপ্রাপ্ত হচ্ছে, তো সেগুলো আমরা নিধন করার মানে কাজ করে শুরু করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খাল, তো খালের মাথাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত জায়গা ধরে ধরে আমরা কাজ করা শুরু করেছি। আশা করা যাচ্ছে যে আমরা অতি শীঘ্রই আমাদের কাজ ত্বরান্বিত করে সেনবাগের মানুষের জন্য যে সহায়তা করা যায়, সেটা আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। এখানে আজকে আমাদের এখানে শুরু করেছি, রাস্তার মাথা পর্যন্ত দেখা গেছে যে আরও কয়েকটা জায়গায়, প্রায় 20-25টা জায়গার মতো এই সমস্ত জায়গায় আমাদের পানির যে গতিবিধি, সেটা গতিবিধির পথ পরিবর্তন করা হয়েছে অথবা মানুষ অবৈধভাবে দখল করে আছে। তো এই সমস্ত যারা অবৈধভাবে দখল করে আছে অথবা পানির গতিবিধি পরিবর্তন করার চেষ্টা করেছে, তো সেই সমস্ত জায়গায় আমরা আমাদের কাজগুলো মানে চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
বিগত প্রায় এক মাসের উপর সময় ধরেই আমরা সেনবাগের বিভিন্ন খালের জলাবদ্ধতা নিরসনের জন্য উচ্ছেদ কার্যক্রম চালনা করছি।
এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি সেবারহাটে। সেবারহাটে আমাদের বেশ কিছু অবৈধ স্থাপনা আছে খালের উপরে। এই স্থাপনা ভাঙার পরে আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে আমাদের সেনবাগ রাস্তা মাথা পর্যন্ত। এখানে খালের উপর অনেকেই প্রতিবন্ধী সৃষ্টি করেছেন, কেউ পার্সোনাল রাস্তা করেছেন, কেউ হয়তো দোকান করেছেন। আমাদের কাছে সবই তালিকা করা আছে। আমরা ইনশাল্লাহ এগুলো ধরে ধরেই আপনাদের জলাবদ্ধতা নিরসনের জন্য যতটুকু করা যায় আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আমাদের এই কাজে, এই মহৎ কাজে আমাদের সাথে সর্বত্রভাবে আমাদের সাথে আছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনবাগ ক্যাম্প ইনচার্জ জনাব ক্যাপ্টেন পারভেজ মহোদয়, উনি আমার সাথে আছেন এবং ওনার ট্রুপস নিয়ে আমাদের এই জলাবদ্ধতা নিরসনের শুরু থেকে উনি আমাদেরকে সার্বিক সহায়তা দিয়ে আছেন। এবং সাথে আমাদের বাংলাদেশ পুলিশের যে সেনবাগ থানার টিমটি আছে তারাও আমাদের সাথে খুবই সুন্দরভাবে সহায়তা করছেন, তারা কাজ করে যাচ্ছে। আমি বাংলাদেশ সেনাবাহিনী, তারপর বাংলাদেশ পুলিশ এবং সেনবাগের সকলকেই আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমাদের এই কাজগুলোতে আমাদের সাথে দিয়েছেন।